কোটা আন্দোলন দু হাজার চব্বিশ, দেশের গোয়েন্দা প্রধান তিনি নাটক মঞ্চস্থ করেছেন, তবে একদম ভুল করেছেন। এমন চাল চেলেছেন তিনি, সে চালে তিনি নিজেই ধরা খেয়েছেন। তিনি বুঝেননি যে এই ছয় নেতাকে কিভাবে কথা বলাতে হবে, কোন জায়গায় কথা বলাতে হবে। তাই ডিবি হারুন ব্যর্থ, আর সে ব্যর্থ হওয়ার কারণে আমি তার পদত্যাগ দাবি করতেছি। কিভাবে ব্যর্থ জানেন? এই ছয় সমন্বয়ককে যদি তিনি বলতেন যে মুচলেকা দিয়ে যাও, যা যা লিখে দিচ্ছি তা বাইরে গিয়ে ঘোষণা দিবে, তাহলে অন্তত আন্দোলনটা আর হতো না। কিন্তু তিনি কি করেছেন? বোকা, ডিবির প্রধান হারুন বোকা। তিনি ছেলেদেরকে নির্যাতন করেছেন, জোরপূর্বক কথা বলিয়ে ছেড়েছেন, তাও কোথায়? ডিবি কার্যালয়ে। এখনো ছেলেদেরকে কিন্তু কি মুক্তি দেওয়া হয়নি, এখনো ছেলেরা ডিবি হেফাজতে আছেন। তাই ডিবি হারুন নাটক মঞ্চস্থ করতে পারেননি সঠিকভাবে, আর সে কারণেই ডিবি হারুনের পদত্যাগ দাবি করতেছি আমি এবং বাংলাদেশ সরকার। হারুন সাহেব, চলে যাও, চলে যাও।